আচ্ছা, পশ্চিমবঙ্গে বিজেপি কি সত্যিই তৃণমূলের বিরুদ্ধে আর পার কি লড়াই করতে চায়, নাকি টিএমসি কে বাঁচিয়ে রেখে সংখ্যালঘু ভোটের বিভাজনের ফাঁক গলে কুড়িয়ে বাড়িয়ে যেটুকু পাওয়া যায় তাতেই তারা সন্তুষ্ট? বিজেপি নেতৃত্ব আপকে একেবারে পালভারাইজ করে দিয়ে এই আঞ্চলিক দলটি কার্যত নিশ্চিহ্ন হয়ে যায় তার চেষ্টায় ব্যস্ত আছেন। একই কাজ করার সবচেয়ে সুবর্ণ সুযোগ বিজেপির সামনে এবার 2024-এ ভোটের আগে ছিল। লোকের মনে হয়েছিল যে শিবের জটা পর্যন্ত অবশ্যই বিচারের হাত বা দণ্ডের হাত পৌঁছবে, কিন্তু দেখুন, দণ্ড তো দূরস্থান, এখন দণ্ডিত হওয়ার কথা যার বা যাদের, তারা বুক চিতিয়ে প্রচারে নেমে নরেন্দ্র মোদীকে গালাগাল করা শুরু করেছে। কিন্তু বিজেপি আপের ক্ষেত্রে যতটা আগ্রাসী, এনসিপির ক্ষেত্রে যতটা আগ্রাসী, শিবসেনার ক্ষেত্রে যতটা আগ্রাসী, ততটা আগ্রাসী কি তৃণমূলের বিপক্ষে মনে হচ্ছে? আমি বলবো এটা হচ্ছে রাজনীতির একটা রিডল, এটা একটা মহারহস্য।